আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বেগুন খাসি রান্না করতে হয়। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন তেল গরম হয়ে যাবে তখন দিয়ে দিব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এর সাথে অ্যাড করে নেব 10-12টি কাঁচামরিচ ফালি। তোমরা চাইলে কাঁচামরিচের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। তো এবার ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো আরও 10 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজের পরিমাণটা যত বেশি দিবা তত বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আরও 2 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এর সাথে অ্যাড করে নেব 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো মিক্স করে নেব। সে পর্যায়ে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিক্স করে নেব। আমি এখানে আগে থেকেই 4টি বেগুন ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এভাবে বেগুনগুলো কেটে নিবা। এভাবে কেটে নিলে মশলাগুলো বেগুনের ভেতরে ঢুকে যাবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এ পর্যায়ে বেগুনগুলো দিয়ে দিব। সবগুলো বেগুনই দিয়ে দিচ্ছিলাম। আমি যখন ফার্স্ট টাইম বেগুন খাসি খেয়েছিলাম তখন ভাবছিলাম কি বেগুনটা মনে হয় খাসির মাংস দিয়ে রান্না করা হয়। খাবারের পর বুঝতে পারলাম যে শুধু বেগুনটাই রান্না করা হয়, কোনো মাংস অ্যাড করা হয় না। সবগুলো বেগুনই দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে বেগুনগুলো ভালোভাবে কষিয়ে নিব। চলে আসলাম 5 মিনিট পর। আবারও নেড়ে চেড়ে দেব, তাহলে নিচে লেগে যেতে পারে। আবারও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বেগুনটাকে যত টাইম নিয়ে কষানো হবে খেতে তত বেশি ভালো লাগবে। বেগুনগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। বেশি পানি অ্যাড করব না, তাহলে খেতে তেমন একটা ভালো লাগবে না। এবার একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব 5 মিনিটের জন্য। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে নেব 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিব। আর 2 মিনিটের মতো চুলায় রেখে চুলা থেকে নামিয়ে নিব। এখনই অনেক সুন্দর ফ্লেভার ছড়াইছে। আমার কাছে তো বেগুন খাসি অনেক ভালো লাগে। এভাবে বেগুন খাসি রান্না করলে নিমিষেই 2 প্লেট ভাত শেষ হয়ে যাবে। আমার বেগুন খাসি রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। কালারটা কত বেশি সুন্দর লাগছে দেখতে, খেতেও অনেক বেশি মজা লাগবে। বেগুন খাসির এই রেসিপিটি ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, পোলাওর সাথে খেতেও তেমনই ভালো লাগে, আবার রুটি পরোটার সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। এবার আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো।
আশা করছি আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।